আল্লাহ তাআলা এই জন্য বলছেন, এরা কাজ করে জীবনের সমস্ত আমল কাজ করছে, এগুলি পণ্ড হয়ে গেছে, এগুলি কোনোদিনে থাকবে না, এগুলি সেখানে কিছুই পাওয়া যাবে না। চোখের সামনে দেখবে সোরাব, ওয়াল্লাযিনা কাফারু আমালুহুম কাসরাবিন বিকিয়াতিন ইয়াহসাবুয যামআনু মাআ। যারা কাফের তাদের আমলগুলি কি রকম? বলছে মরুভূমিতে মরীচিকা, দূর থেকে দেখা যায় পানি, যায় দেখে যে নাই, পানি নেই। ওদের আমলগুলি এরকম মরীচিকা হয়ে গেছে, ওদের আমলগুলি এরকম বিক্ষিপ্ত ধূলিকণা হয়ে গেছে। বিক্ষিপ্ত ধূলিকণা কোনোদিনই চোখে কষ্ট দেয়া ছাড়া আর কোনো কাজে লাগে না, বরং এই ধূলিকণা গায়ে লাগলে গা বিরক্ত হয়। এই আমলগুলি তার জন্য বিরক্তির কারণ হবে সেদিন। সেগুলি থেকে সে মনে করবে সেদিন, ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বু'দাল মাশরিকাইন, আমার এবং তোমার আম-, আয় হ্যাঁ, আমার আমল থেকে আমি যেন দূরে থাকি, কারণ আমল তো আমার কাজের উঠিয়ে দেওয়া হবে, আমল তো বোঝা নষ্ট করে দিবে। অতিরিক্ত আমল করা গুরুত্বপূর্ণ নয়, বিশুদ্ধ আমল করা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আমল করলে সেটা তো আপনার আমল নামায় খারাপটা যোগ হবে রে ভাই। যেই বেদাত আপনি বেশি করছেন ওই বেদাত আপনার বিপদের কারণ হবে, ওই বেদাত আপনার জন্য বিপদের কারণ হবে, সুতরাং সেটা করা যাবে না। কোরআনে কারীমে আল্লাহ তাআলা আরো বলেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, যেদিন কিছু চেহারা সাদা হবে আর কিছু চেহারা কালো হবে। তার মধ্যে যাদের চেহারা কালো হবে তারা কারা? তারা হচ্ছে আহলে বেদা, বেদাতীদের চেহারা কালো হবে। আপনি কি চান হাশরের মাঠে আপনার চেহারাটা কালো হোক? কেন বেদাত করবেন? কি দরকার আমার এই আমলের? যে আমল আমার আমল নামার বাড়তি সমস্যা তৈরি করছে, যে আমলের কারণে আমার আমল নামা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, যে আমলের কারণে আমি হাশরের মাঠে বিপদে পড়ে যাব, সে আমল আমি কেন করব? সে আমল কেন করতে যাব? আমার চেহারা সেদিন কালো হয়ে যাবে, চিনে ফেলবে যে এরা হচ্ছে এরা হচ্ছে বেদাতি, আহলুল বেদা। সালাফে সালেহিন এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন এটা, ইয়াউমাত ও আম্মাল্লাযীনা আসওয়াদাত উজুহুম ক্বালা আহলুল বিদআহ, বেদাতীরা, বেদাতীদের চেহারা কালো হয়ে যাবে।